তো চলো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম bikemodification 10 চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ FZS বাইকটা আছে, এটা ইয়ামা কোম্পানির। তো আজকে আমি যেটা দেখাতে চলেছি সেটা হলো এই যে বাইকটা আছে, এই বাইকটার মোবিলটা আমরা চেঞ্জ করব। তো এখানে কোন ধরনের মোবিলটা আমরা ইউজ করব, কত কিলোমিটারে বাদ দেব, সবটাই দেখাবো। তার আগে তোমরা একটুখানি দেখে নাও, এই যে ইঞ্জিনের গায়ে লেখা আছে ইয়ামাহা, তো এটা ইয়ামাহা কোম্পানির। তো চলো বন্ধুরা, এখন আমি এই যে ইঞ্জিনের মোবিলটা আছে ওটা পুরো ড্রাই করব, ওটা বাদ দেব। আর কিভাবে বাদ দেবো আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ আমি একটা গামলা নিয়ে এসেছি, এখানে বাদ দেওয়া যে মোবিলটা সেটা আমরা এখানে রাখবো। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটা 12 নম্বর গুটি নিয়ে এসেছি আর একটা গুটি হ্যান্ডেল। এই যে একটুখানি খেয়াল করে দেখো, ইঞ্জিনের নিচে একটা 12 নম্বরের নাট বোল্ট আছে।
খুলতে গেলে আমাদের এই যে হাতটা দেখতে পাচ্ছ এই সাইডে দিতে হবে। আমরা যদি এরকম সামনের দিকে দেই তাহলে নাটটা কেটে যেতে পারে। তো অবশ্যই আমরা সঠিক নিয়মে খুলবো। এই যে নিলাম, নেওয়ার পরে এই হাতে এইভাবে বাড়ি মারতে হবে। এই দেখো নাটটা খুলে যাচ্ছে, কখনোই যেন তোমরা উল্টো দিকে দেবে না। তো আমি নাটটা খুব সাবধানের সাথে খুলছি।
এখানে আমি এই যে নাট বোল্টটা আছে এটা আমি উল্টো পেঁচে এই যে দেখতে পাচ্ছ আমি খুলছি। তো খোলার পরে অবশ্যই তোমরা দেখতে পাবে মোবিলটার কালার কেমন থাকে। এই যে দেখো খোলার সঙ্গে সঙ্গে বেরিয়ে এসছে কালারটা, একদম পুরো কালো কয়লা মতন হয়ে গিয়েছে। তো মোবিলটা এ আর চলার মতন নেই। হাতে আমি একটুখানি ইউজ করে দেখলাম একদম ধার ধার মতন আসছে, অলরেডি এটা নষ্ট হয়ে গিয়েছে। এখান থেকে 10-12 দিন আগে বাদ দিলে সেটাই ভালো ছিল, কিন্তু যাই হোক যে দাদার গাড়িটা সে একটু লেটেই বাদ দিয়ে ফেলেছে। সে বলছিল যে এরকম আমার একটু লেট হয়ে গেল। তো যাই হোক 10-12 দিনের তো ব্যাপার, অসুবিধা অতটা হয় না। তো এখন এটা আমি পুরোপুরি কম্প্রেসারের সাহায্যে হাওয়া মেরে একদম পুরো পরিষ্কার করে ফেলবো। তার আগে আমরা একটু এই বাইকটা কাত করে এর ভিতরে যতটুকু থাকে সেগুলো বের করে ফেলবো। আমি দেখো কাত করে এই যে বাদ দেওয়া যে মোবিলগুলো আছে ভিতরে এখনও বেশ কিছুটা এর ভিতরে আছে, এটা আমি বের করে ফেলছি।
আবার একটু এই সাইডে কাত করব, করার পরে দেখো, এই দেখো বন্ধুরা, তো এখন আমরা বক প্লাস নিয়ে চলে এসেছি। দেখো এটা, এই যে বক প্লাসটার সাহায্যে এই মোবিলটা যেখান থেকে আমরা ভরবো সেই ঢাকনাটা খুলবো। তো এটা খেয়াল রাখতে হবে, এই ঢাকনাটা খোলার সময় একটা কাপড় ব্যবহার করলে সব থেকে ভালো হয়। তাহলে কি হবে, এই যে আমাদের ঢাকনাটাই আছে দাগ হবে না। এটা যদি আমরা ডাইরেক্ট এইভাবে যদি আমরা অ্যাপ্লাই করি তো এখানে দাগ হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। সেজন্য আমি কাপড়ের সাহায্যে এটা খুলে ফেললাম। তো এটা আমি
আর এখানে দেখো কোম্পানি একটা এমএল এর সিম্বল দিয়েছে, কতটা পরিমাণে মোবিল থাকবে। তো ওটা ঢেলে আমি অবশ্যই দেখাবো কাটার কতটা পরিমাণে মোবিলটা দেখা যায় শো করে। তো চলো এখন আমরা কম্প্রেসারের সাহায্যে এর ভেতরে আমরা হাওয়াটা মেরে পুরো মোবিলটা বের করে নেব। শান্তনু হাওয়াটা তুল দে, হাওয়া তোল। তো এখন আমরা এই যে কম্প্রেসার মেশিন সাহায্যে, তো যাই হোক এটা দিয়ে আমরা এর ভেতরে দেখো দেখো ভালো দেখো মোবিল সব বের করে যাচ্ছে, হাওয়া অবশ্যই করতে হবে। তো আমাদের এখানে হাওয়া মারাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ঠিক যেমনভাবে এটা খুলেছিলাম ঠিক সেইভাবে লাগাবো। তো চলো এই যে বাদ দেওয়া মোবিলটা আমরা সাইড করে তোলাম এখানে।
তলাটা মুছে না আগে।
এই দেখো ঠিক এই জায়গাটাতে আমাদের নাট বোল্টটা লাগবে। এই যে 12 নম্বর নাট বোল্ট দেখতে পাচ্ছ, আমরা লাগানোর সময় ঠিক এই পালি মোড়াতে হবে এই পজিশনে। এটা করার পরে এই যে 12 নম্বরের গুটি আছে, হ্যান্ডেল আছে, এটা লাগিয়ে এটা বেশি প্রেশার দিলে হবে না, যতটা বারবল রাখা যায়। তো আমরা টাইট দেওয়ার সময় ঠিক এই পালি টাইট দেবো। তো টাইট দেওয়া কমপ্লিট। এবার আমরা এখানে দেখিয়ে দিই তোমাদের, অবশ্যই দেখো কোম্পানি এখানে এমএলটা দিয়ে দিয়েছে, এখানে 1000 এমএল, মানে এখানে 1 লিটার, 1 লিটার ধরবে এই ইঞ্জিনটাতে।
করতে হবে।
তো ইয়ামা কোম্পানির যে মোবিলটা আছে, তো এটার দাম হলো 400 টাকার মধ্যে আসবে। তো তোমরা অবশ্যই এই মোবিলটা লাগাবে, এই যে অরিজিনাল মোবিল এটা। তো চলো এখন এটা আমরা এর ভিতরে ঢালবো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি মোবিলটা তো ঢেলে ফেলছি। তো ততক্ষণ তোমরা এই যে আমার চ্যানেলটি আছে bikemodification 10, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, আর ভালো না লাগলে করতে হবে না। তো চলো এখন আমরা এই যে মোবিলটা ঢালছি, দেখো কত সুন্দর শাইনিং আছে মোবিলটা, আর এর কালারটাও খুব সুন্দর করেছে। এটা একদম অরিজিনাল ইয়ামা কোম্পানির। তো তোমরা এটাই ঢালবে, তাহলে ইঞ্জিনটা ভালো থাকবে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ আমি এখানে সিম্বল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় মোবিল ফিল্টার থাকে। তো এই ফিল্টারটা তিনটে মোবিলের মাথায় একটা করে বাদ দিতে হয়। তো যে দাদাটার গাড়ি ওটা বলছিল যে অলরেডি ওটা বাদ দেওয়া আছে আগে, সেই জন্য আমি এবার আর খুলিনি। তো এরপরে আর দুটো মোবিল বাদ দেওয়ার পরে অবশ্যই ওটাও চেঞ্জ করবে। তো তোমরা এটা খেয়াল রাখবে, তিনটে মোবিল যখন ইউজ করা হয়ে যাবে তারপরে এই যে আমি দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছ এর ভিতরে মোবিল ফিল্টার থাকে, ওটা তোমরা অবশ্যই বাদ দিয়ে দেবে, তাহলে ইঞ্জিনটা ভালো থাকবে। মোবিলের যে ময়লাটা থাকে সেই ময়লাটা আর ইঞ্জিনের হেডে উঠবে না, ওটা ফিল্টার হয়ে যাবে। তো ফিল্টারটা অবশ্যই কোম্পানি দিয়েছে, খুব একটা ভালো পদক্ষেপ। ইঞ্জিনটা অনেক দিন ভালোভাবে চলবে আর ইঞ্জিনটা অত গরম হবে না। তো চলো বন্ধুরা, সব কিছু তো দেখিয়ে দিলাম। তো এখন আমি এই যেখান দিয়ে মোবিলটা ঢাললাম সেই কাঠিটা সম্পর্কে একটুখানি বলবো। তো দেখো তোমরা,
আমি এই যে কাঠিটা দেখাচ্ছিলাম, এখানে কোম্পানি যে দুটো ডট কেন দিয়েছে, তো চলো আমরা একটুখানি দেখি এর ভেতরে ঢুকিয়ে ঠিক কেমন জায়গায় শোটা করে। ব্যাস, এটা আমি আবার খুলবো। তো দেখো বন্ধুরা, এই যে এই অবধি শো করছে, মানে টোটাল আমরা মোবিলটা ঢাললে এই কাঠির এই মাথা অবধি শো করবে। তো চলো, এটা দেখানো তো হলো, এখন এটা আমরা লাগিয়ে ফেলছি। আমরা আবার কাপড় নেব। তো যাই হোক, এটাই দেখানোর ছিল। এই যে আমাদের এফজেড গাড়িটার মোবিলটা কতটা লাগে সেটা দেখিয়ে দিলাম, কিভাবে ঢালবো। আর এই মোবিলটা চলবে তোমাদের 1800 কিলোমিটার, 1800 থেকে 2000 কিলোমিটার টোটাল এটা চলবে। তো ভিডিও আর বেশি দীর্ঘ করবো না, তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে। চলো, টাটা, বাই বাই।